মেয়েটি মুক্তি ত্রিপুরা, দেড় বা দুই বছর বয়স হবে, ভাঙা ভাঙা মাতৃভাষা আর বাংলা বলে। যখন ডাব হাতে পেয়েছিল, সে গ্রামের লম্বা সিঁড়ি বেয়ে দৌড়ে উঠতে শুরু করেছিল। আমিও দৌড়ে গিয়ে সে তার আনন্দঘন মুহূর্তকে নিজের আদলে রাখতে আপ্রাণ চেষ্টা করে এই ফল পেলাম।
পাইছো নারকেল? পেয়েছো? এই তো ডাবের পেয়ে অনেক খুশি হয়েছে ও।
মেয়েটিকে দেখেই প্রথম তার কোঁকড়ানো চুলের প্রেমে পড়েছিলাম। তারপর আস্তে আস্তে তার মন, তার দুরন্তপনাকে জানতে পারলাম, শিখতে পারলাম। তার সঙ্গে প্রথম যখন দেখা হলো, কথা বলতো না, কারণ হঠাৎ দেখেছি আমি তাকে, সেও প্রথম দেখেছে আমাদের।
ডাব পেয়ে খুব খুশি মুক্তি। খুশি? হ্যাঁ,
পরিচয়টা ওর বাবার কোথারাং ত্রিপুরার সাথে। প্রথমবার তার বাড়িতে বেড়াতে যাওয়া আমাদের।
অনেক খুশি। হ্যাঁ, করে সাজানো।
তারপর মুক্তিমা চুল ধরে জিজ্ঞেস করলাম, তুমি আমাকে এই চুল উপহার দেবে?
মুক্তি, আমাকে দাও না তোমার চুল, এই যে চুলটা আমাকে দাও।
চঞ্চল মেয়েটি কথা কয় না।
দিবে না?
তারপর ছবি তুলতে গিয়ে বললাম, আমার মতো একটু হাসো, ছবি সুন্দর হবে।
হুম, দিবে না? ওর লজ্জা পাচ্ছে। দিবে?
নীরব মেয়ে হাসে না, লজ্জাও পায় না।
হ্যাঁ, লজ্জা পাচ্ছে।
চোখের দিকে তাকালাম, এক অদ্ভুত মায়ার চাহনি।
তোমার চুল খুব সুন্দর,
সে আমাকে চিনে না, তাই কথা বলে না, দূরেও চলে যাচ্ছে না, শুধু আমাকে দেখে আর ঘুর ঘুর করে চারপাশে।
কিউট একটা মেয়ে। অনেকক্ষণ পর হাসছে, কি সুন্দর কথা বলে।
মনে হচ্ছে কিছু বলতে চাচ্ছে আমাকে, কিন্তু আমি যে তার মাতৃভাষা আর শিশু ভাষা বুঝি না।
কি বলছে মুক্তি? ওই যে গাছে উঠছে সে, সেটা? হ্যাঁ, ডাব খাবে?
আমি কথা বললে সে শুধু তাকিয়ে থাকে।
ও, অনেকক্ষণ পর হাসছে। এতক্ষণ হাসার জন্য অনুরোধ করেছিলাম। কথা বল,
干嘛呀？
গাছ উঠতে পারে না ওরা।
就考，刚看看没要了。
গাছে উঠতে পারে না বলছে।
চাচাকে বলছে আর কি।
ও, ওর চাচাকে, মানে গাছে উঠতে পারে না, বড় মানুষ। ও, এই যে তুমি, তুমি, এটা তুমি, তুমি সুন্দর, খুব সুন্দর।
খোথারাং আমার নতুন বন্ধু। সে আমাদের নিয়ে গেল বাড়ির থেকে কিছুটা দূরে একটি ঝর্ণা দেখাতে, শীতল জলে স্নান করার সুযোগ করে দিতে।
দুষ্টামি করে আবার।
আমরা গেলাম আর ওর গ্রামের সৌন্দর্য দেখে মুগ্ধ হলাম। ঝর্ণা, উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের নিচে বাড়ির পাশে বড়সড় একটি পুকুর, যা উঁচু পাহাড়ে সচরাচর এমন পুকুর থাকে না, ওর বাড়ি গিয়ে পেয়েছি। দুপুরে ডাব কিনে নিলাম ওদের গ্রামের কারবারি থেকে। মুক্তি মা ডাব পেয়ে মহা খুশি। ওর হাসি, কোকড়ানো চুল, গায়ে রং সব মিলে পাহাড়ের সবচেয়ে সুন্দর বনফুল।
ডাব পেয়ে খুব খুশি মুক্তি।
আমি ডাব কাটলাম, মুক্ত আর মুক্তি দুই ভাই বোন পাশে বসে থাকলো।
খুশি? হ্যাঁ
ভাবলাম ডাবের পানি দিলে ওরা খেলা করতে চলে যাবে, কিন্তু না, আমাকে চমকৃত করলো ওদের কাজকর্ম।
মুক্তি, তোমার বাবা কি আনছে দেখো। মুক্তির আমনি বাবা, সে শামুক নিয়ে আসছে, চিংড়ি নিয়ে আসছে দেখে খুশি মুক্তি।
ওরা ডাবের খোসা এক এক করে ফেলে দিল হাতে নিয়ে, আর ঝাড়ু নিয়ে এসে জায়গাটা পরিষ্কার করে দিল।
দেখছি বাবা কি কি আনছে সেটা দেখছে ও।
তারপর আমি দুপুরের খাবার রান্না করলাম।
দেখো তো,
ওর মা দোকানদারি করে, তাই তাকে বিরক্ত করিনি। খোতারাং লাকড়ি ফালি ফালি কচি কচি করে কেটে আমাকে দিতে আসবে, সে মুহূর্তে দুই ভাই বোন দৌড়ে গিয়ে লাকড়িগুলো নিয়ে এসে আমাকে দিল মুক্ত।
খুশি মুক্তি? মুক্তি কি আছে এখানে? ওখানে কি?
হুম।
আমি thank you বললাম। মুক্তি দেখি হাসছে, প্রাঞ্জল উজ্জ্বল হাসি। বুঝলাম সে বুঝতে পেরেছে। তার হাতে লাকড়িটা আমাকে দিতেই তাকে জানালাম thank you, ধন্যবাদ। সে খুব খুশি হলো। রান্নার সময় পুরোটাই দুই ভাই বোন ওটা সেটা নিয়ে আমাকে সাহায্য করলো, পাশে বসে থাকলো। দুপুরে খাওয়ার সময় মুক্তি আমাদের সঙ্গে খেতে বসেছিল। এক মুহূর্তে তার বাবাকে জিজ্ঞেস করে বসলো, বাবা, ভাত খাওয়ার পর ওরা কি চলে যাবে? আমার মনটা গলে ছারখার হয়ে গেল ছোট্ট মেয়েটির আন্তরিকতা আর ভালোবাসা দেখে। খেয়ে বিশ্রাম নেয়ার সময় ও আমার আবার পাশে বসে আমার গালে তুল তুলে হাতে স্পর্শ করে হাসল।
তুই এই তোমার এই এই চুলটা আমাকে দাও, দিবে?
আমি তার চুল বেঁধে দিলাম ছোট্ট একটা সুতা দিয়ে।
হ্যাঁ, এটা এটা দিবে?
সে আবার হাসল আমার গাল ধরে। বুঝলাম সে ছোট্ট সুন্দর হাতে আমাকে আদর করছে।
ওর চুলটা আমার খুবই পছন্দ।